রাজকীয় মডেলের খাট, head side leg side same design থাকবে।
দেখেন
500 টাকা অ্যাডভান্সে মাল পেয়ে যাবেন আপনার বাসায়।
দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 3 ইঞ্চি ফিটনেস পাবেন, লাভ মডেলের খাট হবে। ধামাকা অফারের মধ্যে একটা খাট দিয়ে দিব মাত্র 15,000 টাকা প্রাইসে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এই একটা দেখতে পাবেন, leg side left side same to same design.
এটা head side leg side same design থাকবে।
পাশাপাশি যে আরেকটা ভাই একদম আপডেট কালেকশন কিন্তু দেখেন, সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
আর একটা খাট দেখে সেম 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
কি কাঠ দিয়ে তৈরি করছে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন।
এটা অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের, সেম ডিজাইন সেম প্রাইস।
পাশেরটা ভাইয়া 3-4 মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাইয়া, সিঙ্গেল ব্যালকনি।
এটা সিঙ্গেল ব্যালকনির টাকায়।
পাশাপাশি আরেকটা ভাইয়া খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
এটা সেগুন কাঠের কাঠ হবে, অরিজিনাল 3 ইঞ্চি ফিটনেস। এখানে মেকআপ বক্স রাখার জন্য হিউজ পরিমাণ জায়গা আছে।
পাশাপাশি আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই দুবারের।
আলমেরা পাচ্ছেন দুই পার্টের, অরিজিনাল সেগুন কাঠের হবে এগুলা।
ধামাকা অফার চলতেছে, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই কন্টাক্ট করতে পারেন। একটা খাট দেখতে পাচ্ছি, অস্থির একটা ডিজাইন ভাইয়া,
এটা গর্জিয়াস ডিজাইনের একটি মডেল পাবেন, head side leg side same design.
হাতে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম প্রবাসী ফার্নিচার বিডি। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে বেডরুম সাজাও কিন্তু নিতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে হুজাইফা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে আপনাদের শোরুমে আসলাম কিছু নতুন নতুন কালেকশন দেখাতে ভাই। শুরু করতে চাচ্ছেন কোনটা?
সিম্পলের মধ্যে একেবারে ধামাকা অফারের মধ্যে একটা খাট দিয়ে দিব মাত্র 15,000 টাকা প্রাইসে, মাত্র 15,000 টাকা প্রাইসে।
15,000 টাকা পড়বে গাড়ি ভাড়া কার
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, এক টাকাও লাগবে না।
ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না কিন্তু 64 জেলায় কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। মাত্র 15,000 টাকা হলে এই রাজকীয় মডেলের কাঠটি কিনতে পারবেন। আমাদের কোনো বিয়াজ আপনাদের শোরুম আসতে চায় কিভাবে আসবে, প্রথমে তো লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমটি হলো প্রবাসী ফার্নিচার বিডি, ঢাকা কেরানীগঞ্জ, বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট আমাদের শোরুম, প্রবাসী ফার্নিচার বিডি।
প্রবাসী ফার্নিচার বিডি। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম না,
এটা সূর্যমুখী মডেলের একটি খাট, head side leg side same design থাকবে, প্রাইস মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, কিং সাইজের হবে।
28,000 টাকা পড়বে। এটা কিং সাইজের হবে। বিছনা এসে দিচ্ছেন কি কাঠের ভাই?
এটা মেহগুনি কাঠের বিছনা হিসেবে পাবেন।
এই একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
আর এটাও কলস মডেলের একটি খাট, মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা সোজা মডেলের একটি খাট, সেমি বক্স খাট হবে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
24,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশে। এই একটা দেখতে পাবেন, leg side left side same to same design.
এটা head side leg side same design থাকবে। এটা বক্স খাট হবে, ফুল বক্স হবে, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের তৈরি, মাত্র 28,000 টাকায়।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
মেমোতে লিখিত থাকবে। সোজা মডেল দেখতে পাচ্ছি ভাই,
সিম্পল মডেলের মধ্যে সেমি বক্সের একটি খাট হবে মাত্র 24,000 টাকা প্রাইস, 24,000 টাকা প্রাইস, গাড়ি ভাড়া থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
24,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ, কিন্তু 1 টাকাও লাগবে না আপনাদের। এই একটা ভালোবাসার লাভ কার্ড দেখতে পাচ্ছি ভাই, ডিজাইনটা দেখেন ভাই,
লাভ খাট এটা ফুল বক্সের মধ্যে হবে, head side leg side same design থাকবে, ফুল বক্সের খাট হবে মাত্র 28,000 টাকা।
সেম ডিজাইন হবে, 28,000 টাকা পড়বে। এই যে একটা সূর্যমুখী মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
সূর্যমুখী মডেলের খাট হবে, head side leg side same design থাকবে, সাথে ড্রয়ার থাকবে, মাঝখানে গ্লাস সিস্টেম থাকবে।
স্লাইডিং গ্লাসও করে দিচ্ছেন, 28,000 টাকা।
হ্যাঁ, মাত্র 28,000 টাকা প্রাইস এটা পেয়ে যাবেন।
ধামাকা অফার কিন্তু চলতেছে। এই যে একটা ভালোবাসার লাভ কাঠ, যে খাট ঘরে থাকলে ভাবি খুশি হবে, এটাও 28,000 পড়বে।
আর একটা ভালোবাসার লাভ খাট পাবেন মাত্র 28,000 টাকা প্রাইস, 28,000 টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ রাতের ডিজাইন আছে, প্রাইস কিন্তু একই পড়বে। একটা আপেল মডেল খাট দেখতে পাচ্ছি,
আপেল মডেলের একটি খাট হবে, সেমি বক্সের একটি খাট হবে, গ্লাস আছে, সাথে দুটো ড্রয়ার পাবেন, সেমি বক্সের হবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকায়।
24,000 টাকা। অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের অ্যাডভান্স?
মাত্র 500 টাকা অ্যাডভান্সে মাল পেয়ে যাবেন আপনার বাসায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিন্তু কিনতে পারবেন, বাড়িতে বসে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
আর একটা লাভ মডেলের খাট, head side leg side same design থাকবে, ফুল বক্সের খাট হবে 6 ফিট বাই 7 ফিট, প্রাইস মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। একটা 13 গোলাপ ভাই, গোলাপের বাগান লাগাই দিয়েছেন দেখতেছি, 23,000 টাকা।
13 গোলাপের খাট পাবেন মাত্র 23,000 টাকায়, 23,000 টাকা।
টাকায়।
এই একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, রং মানিশ তো কিছুই করেন নাই।
এটা 6 চেয়ারের ডাইনিং হবে, 10 mm গ্লাস থাকবে, রং বার্নিশ করা হয় না, কাঠ চেনার জন্য রাখছি। ভিউয়ার যদি কাঠ বলতে চাই এগুলো কি কাঠ, অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠ হবে, মাত্র 35,000 টাকা প্রাইসে।
তার মানে আমাদের ব্যবসা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে হবে, এই জন্য র অবস্থায় রেখে দিয়েছেন যেন কি কাঠ দিয়ে তৈরি করছে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন।
হ্যাঁ, এটা অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠ হবে, অবশ্যই রং বার্নিশ সব সম্পূর্ণ খরচ আমাদের, মাত্র 35,000 টাকা।
এগুলো রং মানিশ তো আপনারা করে দিবেন। কত বললেন দাম ভাইয়া? 35,000 টাকা। সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
35,000 টাকা।
3-4 মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
3-4 মডেলের ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000 টাকা। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে, নিচে ড্রয়ার দিচ্ছে, পাল্লা দিচ্ছে, আবার গোপন ড্রয়ার দিচ্ছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারেন, মাত্র 28,000 টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, সিঙ্গেল ব্যালকনি
এটা সিঙ্গেল ব্যালকনির, এটা পাবেন মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা পড়বে। এটা তো গ্লাস ট্লাস কিছু নাই ভাই,
ভাইয়া আমাদের মাল যদি আপনার বাসায় পৌঁছাতে গাড়িতে যদি কোনো সমস্যা হয় তাহলে গ্লাস আমরা চেঞ্জ করে দিব, এই জন্য একটা গ্লাস ভাঙা রাখা আছে।
তারপরে গ্লাস ট্লাস লাগিয়ে দিবেন সম্পূর্ণ কমপ্লিট করে।
হ্যাঁ, সম্পূর্ণ কমপ্লিট করে দিব মাত্র 18,000 টাকায়।
প্রাইস কত বললেন ভাই? 18,000। এই একটা চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই,
এটা চাল মডেলের ড্রেসিং টেবিল পাবেন, সাথে তো টিকটক লাইট আছে, মাত্র 18,000 টাকায়।
টিকটক লাইটও দিয়ে দিচ্ছেন। দেখেন বাইরে কিন্তু আর টিকটক করতে হচ্ছে না, আপনার ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন।
অবশ্যই টিকটক লাইট থাকবে অরিজিনাল,
এটার দাম কত ভাই?
মাত্র 19,000 টাকা, 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
19,000 টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা কিন্তু। দেখেন এই যে আরেকটা পাশাপাশি ভাই,
আরেকটা পাবেন সেম ডিজাইন সেম মডেল মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
এটা 19,000। এই যেটা দু চাল মডেলের
দুই চাল মডেলের হবে, এটা মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায়।
17,000 টাকা। দেখেন ধামাকা ডিসকাউন্টে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আলমিরা দেখতে পাচ্ছি ভাই,
এটা আলমিরা, এটা হচ্ছে আপনার 4 পাল্লার হবে, একটা পাল্লা হবে, দুইটা ড্রয়ার, ছোট দুইটা পাল্লা হবে, মাত্র 30,000 টাকায়।
চারটা পাল্লা হবে উপরে, নিচে দুটো ড্রয়ার এবং দু পাটে ভাগ করতে পারবে।
হ্যাঁ, এটা ক্যারিং এর জন্য সুবিধা আছে,
দেন 5-10 তলা জানো ইজিলি তুলতে পারবে, দুই পাটে কিন্তু আলাদা আলাদা করে তুলতে পারবেন। প্রাইস কত বললেন না?
মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা সেগুন কাঠের কাঠ হবে, অরিজিনাল 3 ইঞ্চি ফিটনেস পাবেন। আর বিছানাটা থাকবে মেহগনি কাঠের, মাত্র 35,000 টাকায় সেগুন কাঠের কাঠ।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, 4 পাল্লা পাবেন, দুইটা ওয়্যার পাবেন, দুইটা শর্ট পাল্লা পাবেন, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায়।
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, মাত্র 30,000 টাকা। পাশাপাশি আরেকটা ভাইয়া
এটাও সেম ডিজাইন সেম প্রাইস, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। একটা খাট দেখতে পাচ্ছি, সোজা মডেল ভাইয়া,
আর সোজা মডেলের একটি সেগুন কাঠের 3 ইঞ্চি ফিটনেসের খাট পাবেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকা, অরিজিনাল সেগুন হবে।
মাত্র 35,000 টাকা। সেগুন কাঠের এগুলো চাইলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
হ্যাঁ, আরেকটা খাট দেখে সেম প্রাইস সেম প্রাইসের মধ্যে নিতে পারবেন, এটা 35,000 টাকা পড়বে।
পাশাপাশি যে আরেকটা ভাই, একদম আপডেট কালেকশন কিন্তু দেখেন, অস্থির একটা ডিজাইন কিন্তু।
সেম প্রাইসের মধ্যে যে কোনো তিনটা কালেকশন আছে নিতে পারবেন।
পাশাপাশি এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটাও সেম প্রাইসের মধ্যে হবে, 35,000 টাকা প্রাইস পড়বে সেমি বক্সের।
মাত্র 35,000 টাকায় কিন্তু সেগুন কাঠের খাট পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে, পাইকারি দামে খুচরা কিন্তু।
হ্যাঁ,
ড্রেসিং টেবিল ভাই,
সেগুন কাঠের, এটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল র অবস্থায় রাখা আছে, রং বার্নিশ কিচ্ছু করা হয় না, কাঠ চেনার জন্য সব রং বার্নিশ আমরা করে দিব।
আপনি তো রং মানিশ করে দিবেন। প্রাইস কত রাখতেছেন ভাই?
প্রাইস মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে পাবেন, এটা সেগুন কাঠের হবে অরিজিনাল। এখানে মেকআপ বক্স রাখার জন্য হিউজ পরিমাণ জায়গা আছে, ভিতরে শেলফ করা আছে, দুইটা ড্রয়ার পাবেন, একটা ছোট ড্রয়ার পাবেন, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। পাশাপাশি এই যে আরেকটা ভাই, ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, এটা কি ড্রেসিং টেবিল বললো না আলমিরা বললো ভাই?
ডাবল ব্যালকনির পাবেন মাত্র 40,000 টাকায়।
দেখেন একের ভিতর কিন্তু সব দিয়ে দিছে।
ভাই এটা এই ড্রেসিং টেবিল বললে আলমিরার কাছে আলমিরার কেনা লাগবে না।
এই ড্রেসিং টেবিল থাকলে কিন্তু আলমিরার কাজও করতে পারবেন।
হ্যাঁ, মাত্র 40,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই? 40,000 টাকা।
জি, same design same price.
পাশেরটা ভাই Same price পড়বে। পাশাপাশি আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, দু
আলমিরা পাচ্ছেন দুই পার্টের অরিজিনাল সেগুন কাঠের হবে এগুলা মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকা হলে কিন্তু সেগুন কাঠের আলমিরা কিনতে পারবেন। প্রবাসী ফার্নিচার বিডি থেকে ধামাকা অফার চলতেছে, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই কন্টাক্ট করতে পারেন। খাট দেখতে পাচ্ছি ভাইয়া
এটা সেগুন কাঠের খাট হবে, প্রাইস মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। পাশাপাশি আরেকটা ভাইয়া, এটা প্রাইস কত?
এটা সেগুন মডেল নর্মালের মধ্যে যারা সেগুন কাঠের খাট চান 3 ইঞ্চি ফিটনেস পাবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 35,000, তাও কিন্তু সেগুন কাঠের হবে। ভাই আরো আলমিরা দেখতে পাচ্ছিলাম,
আলমিরার কালেকশন 3-4টা মডেল আছে, একই প্রাইস পাবেন, একই সবগুলো 40,000 টাকা প্রাইস।
হিউজ পরিমাণ কিন্তু আলমিরা আছে এগুলো।
ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে, হ্যাঁ গর্বন ড্রয়ার আছে, র অবস্থায় রাখা আছে, রং বার্নিশ সবকিছু আমরা করে দিব, সম্পূর্ণ আমরা করে দিব।
এই দেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে, গোপন ড্রয়ার দিয়েছে, কোট হ্যাঙ্গার দিয়ে দিয়েছে, সেলফ করে দিয়েছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন। রং মানে সম্পূর্ণ আপনারা করে দিবেন। প্রাইস কত রাখতেছেন ভাই?
প্রাইস মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। পাশাপাশি এই যে আরো ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চাল পাল্লার
ওয়াল ক্যাবিনেট গুলো 4 পাল্লার হবে, দুটো ড্রয়ার হবে, দুটো শর্ট পাল্লা হবে, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা। একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা
সেগুন কাঠের ফুল বক্সের খাট পাবেন, রাজকীয় মডেলের খাট, head side leg side same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট খাট,
দেখেন, দেখেন এই খাটটা যদি আপনার ঘরে থাকে, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হবে। দেখেন leg side head side same to same design আছে কিন্তু, এগুলো সম্পূর্ণ কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হাতে কারুকাজ করা থাকবে। তাহলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস কত ভাই?
ওয়াল ক্যাবিনেটে মাত্র 30,000 টাকা, সেম ডিজাইনের মধ্যে পাবেন মাত্র 30,000 টাকায়,
মাত্র 30,000 টাকা। এটাও তো একই দাম পড়বে নাকি ভাই?
একই প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, প্রাইস একই পড়বে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। আপনাদের চয়েস মতো আপনারা নিতে পারবেন, যেটা মন চায় ওটাই কিন্তু নিতে পারবেন। একটা খাট দেখতে পাচ্ছি, অস্থির একটা ডিজাইন ভাই,
এটা সেগুন কাঠের খাট হবে, ফুল বক্সের খাট হবে মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা। ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে। একটা পরিমণি মডেলের ভাই,
পরিমণি মডেলের 2.5-3 ইঞ্চি ফিটনেস পাবেন, সেগুন কাঠের হবে মাত্র 40,000 টাকায়, 40,000 টাকা।
এটা পড়বে 40,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা কিন্তু। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটাও সেগুন কাঠের অরিজিনাল চিটাগাং সেগুনের হবে, 3 ইঞ্চি ফিটনেস পাবেন, head side leg side same design থাকবে মাত্র 55,000 টাকায়।
দেন leg side head side same design, মাত্র 55,000 টাকা। রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা। তাও কিন্তু এগুলো আবার সেগুন কাঠের, রং মানিশ ভাইরা সম্পূর্ণ নিজ দায়িত্ব কিন্তু করে দেবে। আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা গর্জিয়াস ডিজাইনের একটি মডেল পাবেন, head side leg side same design থাকবে।
দেখেন এটা কিন্তু আগেকার কালের রাজা বাদশারা ব্যবহার করতে ভাই।
এটা রাজা বাদশাহের খাট, এটা মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা। সাথে কিন্তু 50 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মেমোতে লিখিত। চাল মডেল ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
ওয়াল ক্যাবিনেট 4 মডেলের একটি ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লা পাবেন, দুটো ড্রয়ার পাবেন, দুটো সাইড পাল্লা থাকবে মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায়।
30,000 টাকা। দেখেন এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়েছেন মাত্র 30,000 টাকা কিন্তু। এই যে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটাও 30,000।
এটা মাত্র 30,000 টাকা, একই প্রাইস।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। এই একটা র অবস্থায় খাট দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, লাভ মডেলের একটি খাট অরিজিনাল, হ্যাঁ এটা 3 ইঞ্চি ফিটনেস পাবেন, লাভ মডেলের খাট হবে মাত্র 35,000 টাকায়,
এই খাটটা যদি আপনি ঘরে থাকে ভাই, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অনেক সুন্দর কিন্তু কালেকশন করা। দেখেন অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু খুদাই করে নকশা করা থাকবে এগুলো। মাত্র কত বললেন?
35,000 টাকা,
35,000 টাকা। এটার দাম কত রাখতেছেন ভাই?
মাত্র 40,000 টাকা। অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের হবে, 3 ইঞ্চি ফিটনেস পাবেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকা হলে এটা নিতে পারবে। সাথে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আমাদের কোনো বিয়ার আপনাদের শোরুমে আসতে চাই ভাই, কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হলো ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট আমাদের শোরুম। আমাদের শোরুমটা হলো প্রবাসী ফার্নিচার বিডি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।